আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? আপনারা যে যেখানেই দেখেন আমার ভিডিওটা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা সবসময় আমি আল্লাহ তাআলার কাছে চাই। এখন আমি আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো আমি বানাবো পাকন পিঠা। সেটা আমি দুধটা আগে জাল করে রেখেছিলাম, কিন্তু তবু যে পাত্রে দিব সে পাত্রে আমি একটু পানি দিয়ে নিয়েছি যে দুধটা যেন নিচে না লেগে যায়। প্রথমে একটু পানি দিতে হবে, তারপরে আমি দুধটা জাল দিয়ে রেখেছি। এখানে 1 লিটার দুধ, দুধটা ঘন করেই রেখেছি জাল করে সর সহ। এখন আমি দুধটা আর একটু জাল করে নিব। দুটো এলাচ দিয়ে দিলাম। এখানে আমি পুরো বাটি একটু কম আছে, আমি চিনিটা দিয়ে দিলাম। যে যেরকম খায়, আপনি যদি একটু বেশি খান তাহলে বেশি দিবেন, আর যদি একটু কম খান আমি পরিমাণ মতো দিলাম, কারণ মিষ্টি যেন ভালোভাবে হয়। আবার অনেকে একটু কম খায়, মিষ্টিটা একটু কম হলে ভালো লাগে, যার যার অভিরুচি। দুধটা আমার এরকম ঘন, চিনিটা মিক্সড হলেই চাউলের গুঁড়িটা দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিলাম, মিষ্টিরটা ভালো লাগবে। অনেকে মিষ্টি খায় না, মিষ্টি লবণ, আমি আবার একটু মিষ্টি হলে একটু দিই, কারণ মিষ্টিটা আরও মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। সবাই ভুল বলে মিষ্টির মধ্যে লবণ দিলে ভালো লাগে না, মিষ্টির মধ্যে যদি লবণ দিই মিষ্টিটা আরও গাঢ় হয়, খেতে আরও টেস্ট হয়।
নাড়তে হবে সব সময়ই, বন্ধ করা যাবে না নাড়া, নিচে লেগে যদি ধরে, তার জন্যে সব সময়ই আপনাকে নাড়তে হবে। চুলোটা অফ করে তারপর চাউলের গুঁড়িটা দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপের বেশি হবে চাউলের গুঁড়ি, 2 কাপ 3 কাপ দিব। কাপটা এরকম আমি উঁচু করে দিয়েছি, এটা 1.5 কাপ হবে, এটা কাপটা বড়, তার জন্য আমি একটু আগে আটাটা ভালো করে আমি নেড়ে নিচ্ছি। যদি একটু কম লাগে কম দিব, রেখে দিয়েছি পাশেই। তাহলে হয়ে গেল আমার এখানে 3 কাপ। এখানে আমি নারকেল কুড়িয়ে রেখেছিলাম একটা, সেটাও দিয়ে দিচ্ছি। আমি এটা ভালোভাবে ওর কাঠিটা দিয়ে হবে না, কাঠি উঠিয়ে আমি ভাজা কাটা দিয়ে দিচ্ছি যেন লেগে না ধরে। এখানে তো কোনো পানি নেই, কোনো পানি অ্যাড করা হয়নি। ঠান্ডা হতে দিয়েছি, প্লেটে একটু ঠান্ডা হোক, তারপরে বানাবো। আমি এখন বানিয়ে নিব হাত দিয়ে, বানিয়ে নিয়ে তারপর আমি ভাজবো। কিন্তু সাথে সাথে একটু বানিয়ে কয়েকটা বানিয়ে নিই, তারপরে এভাবে হাতে চিপে আগে এভাবে রাউন্ড করতে হবে, করে তারপরে হাত দিয়ে এভাবে প্রেস করে আপনি যেভাবে যেরকম শেপ করতে চান সেভাবেই হবে। গোল করতে চান, চার কোনা করতে চান, যেভাবে, আমি এভাবেই করে ফেললাম, কারণ এভাবেই আমার ভালো লাগে। নারিকেল কোরানোর সময় একটু নারিকেলের ভিতরের যে কালো কালো অংশটা, ওটা কোরানির মধ্যে এসেছিল, সেটা নারিকেলের মধ্যে চলে গেছে। এখন আমি তো দেখি নাই, সেটা ওইভাবে মিক্সড করে ফেলছি। এখন দেখি যে ভিতরে যে একটু ই থাকে, কালো কালো থাকে, ওইটা আছে, তার জন্যে একটু একটু কালো কালো লাগছে দেখতে। আবার এলাচের মানে এলাচটা যে দিয়েছিলাম ওটা আমি উঠিয়ে ফেলে এলাচের যে গুঁড়ো করে সেটা আমি দিয়েছি, একটু ভেজে তারপর ওটা একটু গুঁড়ো করে তারপর দিয়েছি, ফ্লেভারটা যেন ভালো থাকে, খেতে যেন অনেক টেস্ট লাগে। এইরকম করে বানাতে একা একা তো দেরি হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি এভাবেই বানাবো। সব এলাকায় কিন্তু পিঠা খায় না, এক এক জায়গায় পূব এলাকার মানুষ বেশি পিঠা ছেঁড়া তারা বেশি পছন্দ করে। আমি এভাবেই বানিয়ে নিব, এভাবে বানিয়ে নিব, তারপরে ভাজবো। তেলটা গরম প্রায় হয়ে গেছে, গরম করে তারপরে একদম লোতে দিয়ে দিব, যেন পিঠাটা ভাজা যেন সুন্দর হয়, ভাজতে যেন উপরে যেন আগে যেন পুড়ে না যায়। আস্তে জাল হলে পিঠাটা ফেটে যাবে, তার জন্যে জালটা আঁচটা বাড়িয়ে রাখতে হবে। যখন পিঠাটা প্রায় হয়ে যাবে তখন একদম লো হিটে দিতে হবে, তাহলে আর পিঠাটা ফাটবে না, দেখতেও ভালো লাগবে, খেতেও টেস্ট লাগবে। এখন আমি আঁচটা কমিয়ে দিব।
কি সুন্দর ফুলে উঠেছে, একদম টসটসা, একদম টসটস করছে। এটা আমার শাশুড়ি বলতো, তার কথাটা মনে রেখেছি, সে যেন জান্নাতবাসী হয়। পিঠাটা আমি এখন উঠিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে। হয়ে গেছে ভাজা। শেষ হয়ে গেল পিঠা বানানো, এটাই শেষ। কিন্তু বেশি হয়ে গেছে, একটু উল্টাতে সমস্যা হবে, কারণ একটু দূর দূর করে দিলে সেটা উল্টাতে সময় সুবিধা হয়, পিঠাটা সুন্দর থাকে। ভাজা শেষ হয়ে গেছে, আপনারা বানিয়ে খাবেন, অনেক টেস্ট, অনেক মজা। কারণ এরকমভাবে খেয়ে দেখবেন, তখন বলবেন 100% ভালো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে আপনারা আবারও বলছি, আবারও আপনারা বানিয়ে খাবেন। কমেন্ট, লাইক দুটোই করবেন। যারা নতুন দেখছেন তারা আমাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে যদি না করে দেন তাহলে তো আমি এগোতে পারবো না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিজের টেক কেয়ার করবেন। আল্লাহ হাফেজ।